বরিশালের আটঘর কুড়িয়ানা অথবা পেয়ারা বাগান কেউ চেনে না অথবা যায়নি এমন মানুষ খুবই কম। প্রতি বছর এখানে ফ্যামিলি কিংবা ফ্রেন্ডস নিয়ে যাওয়াটা একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। অ্যান্ড ট্রেন্ড ফলো করতে এবারও আমরাও চলে গেলাম। তবে আমরা একদম লেটে চলে গিয়েছি, যখন পেয়ারা সবকিছু শেষ হয়ে গিয়েছে। তবে পেয়ারা নেই তো কি হয়েছে, আমরা তো আছি, আমরা মিলে অনেক মজা করেছি এবং কি কি করেছি তা সব থাকছে আজকের ব্লগটিতে। So let's get started. Hello, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো সেদিন রাতের বেলা সব কাজিনসরা আমার বাসায় এসেছিল, তো সবাই মিলে রাতে খুব আড্ডা দিচ্ছিলাম। আর কাজিনসরা এক হলে তো জানেনই কি হয়, ম্যান্ডেটরি অবশ্যই সবাই ফ্লোরে ঘুমাবে। তো এদেরকে আমরা ঘুমাতে দিয়ে নিজেরা ঘুমাতে গিয়েছিলাম। তো রাত 3টার সময় শুনি নিচে এরকমের হইচই হচ্ছে। তো এসে শুনি যে তারা হুট করে প্ল্যান করে ফেলেছে সকালবেলা তারা কুড়িয়ানা যাবে। এরপর যেই কথা সেই কাজ, সকালবেলা 7টার মধ্যে ঘুম থেকে উঠে সবাই রেডি। ও ঘুম থেকে উঠে না, সরি, আমি ঘুমাতে পারিনি, মানে আমরা কাজিনসরা কেউই ঘুমাইনি, আমাদের বাসার বড়রা ঘুমাইছিল। তো তাদেরকেও সকালবেলা টেনে উঠিয়ে রেডি করে নামিয়ে আনছি। বড়দের মধ্যে অনেকেই আমাদের সাথে যেতে পারেনি, কারণ অনেকের অফিস ছিল, অনেকে প্রিপারেশন ছিল না বলে যেতে পারেনি। এই যে এখানের একটা বান্দাও সারা রাতে একটু ফোঁটা ঘুমায়নি, কিন্তু সকালবেলা একদম ফিটফাট হয়ে চলে এসেছে। তো সকালবেলা আম্মু কল করে এই লেগুনা গাড়িগুলো একটা ভাড়া করে আনে যাওয়ার জন্য। এরপর আমরা বাসার সামনে দিয়ে রওনা দিলাম কুড়িয়ানার উদ্দেশ্যে। এখানে আমাদের ফ্যামিলির মোস্ট ফানি মেম্বার গুলোই মিসিং ছিল, কারণ তাদের অনেকের অফিস ছিল, অনেকে অসুস্থ ছিল। আমি তোমার কাজিন তাসকিয়াকে বেশি মিস করছি, কারণ ওর এক্সাম ছিল বলেও আসতে পারিনি। ইনশাল্লাহ সামনে একটা বড় ট্যুর দেবো ফুল ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে, তখন দেখতে পাবেন যে আমরা কতটা মজা করি। আর এই তো আমরা চলে এলাম কুড়িয়ানার যেখান থেকে নৌকায় ওঠে ওই জায়গাটা। পেয়ারা বাগানে একদম আমরা অফ টাইমটায় চলে এসেছি, মানে শেষের দিকে। তখন এখানে বেশি একটা ভিড় ছিল না, কেউ তেমন ঘুরতেও আসে না এখানে, এমন অবস্থা। এরপর একটা ট্রলার নিয়ে আমরা পেয়ারা বাগানের দিকে রওনা দেই। একটা জিনিস এত খারাপ অবস্থা বানাই দিচ্ছে, ট্রলারে ওঠার সাথে সাথে শুরু হয়ে যায় গরম, আর রোদের তাপ এত পরিমাণে ছিল সবাই সিদ্ধ হয়ে যাচ্ছিলাম, এমন একটা অবস্থা। এন্ড এই রোদে আমার স্কিনে অনেক সানবার্ন হয়েছে, বাট এনিওয়ে অনেক হলো স্কিন কেয়ার। এই বেচারাগুলো ওই কোনায় উঠে একদম বিপদে পড়ে গেছে, মানে কোনো ফান করতে পারতেছে না, কিছু করতে পারতেছে না, ওই জায়গায় অসহায়ের মতো বসেছিল সবাই। আর আমার ভাই আর ভাবির রোম্যান্স দেখেন, কারণ তারা ছাতা ভাগে পায় নাই, কিন্তু লুঙ্গি মাথায় দিয়ে দুজনে একসাথে বসেছিল টোনাটুনির মতো। আর এই একজন ছাতাও ঠিক মতন ধরতে পারে না, নিজের মাথায় ছাতি থাকলেই হয়েছে। এরপর পেয়ারা বাগানে ঢোকার পরে যে পার্কগুলো আছে, এখানে একটা পার্কে এসেছিলাম, বাট এই পার্কগুলো একদম ডাকাত। পার্কের ভিতরে কিচ্ছু নাই, শুধু আছে বাঁশ দিয়ে তৈরি করা কতগুলো ওই যে সিঁড়ি দিয়ে ওঠে ব্রিজের মতো, ওইখানে মানুষজন ওঠে, কটা ছবি টবি তোলে, এই that's it, nothing else. এখানে কোনো পেয়ারাও নাই, ভিতরে কিচ্ছু নাই। আর এর জন্য 30 টাকা টিকিট দিয়ে ঢুকতে হয়, এটা একদমই ওয়েস্ট অফ মানি। আমি এই পার্কগুলোর ভিতরে ঢুকতে চাইনি, কিন্তু এই যে আমার সাথের গুলো সবাই ঢুকতে চাচ্ছিল যে এখানে কি আছে একটু দেখার জন্য। আর এই যে এখানে তারা দোলনা খাইতেছে। পার্কটার ভিতরে এরকম একটা সিঁড়ি ছিল, সিঁড়িটা সুন্দর, ছবি তোলার জন্য পারফেক্ট, বাট এটা ছাড়া আর কিছুই নাই এর ভিতরে। বাট ছবি কি তুলবো, রোদে তো অবস্থা একদম খারাপ।
আর এই জায়গায় এক একজন র্যাম্প ওয়ার্ক করে হেঁটে হেঁটে আসতেছে, আরেকজন তো এদিকে লেডিস ব্যাগ নিয়ে চলে আসছে।
এরপর কয়েকটা ছবি টবি তুলে এইখানে আমরা একটা দোকানে এসে বসি, যেটা পার্কের ভিতরেই ছিল। গরমে সব বাচ্চা থেকে শুরু করে বড়দের অবস্থা খারাপ হয়ে গেছিল। তারপর এখানে বসে আমরা সবাই একটু আইসক্রিম টাইসক্রিম খাচ্ছিলাম। এরপর এদিকে আর বেশি সময় নষ্ট না করে আমরা ব্যাক করার জন্য রওনা দিই, কারণ গরমে ঘোরার মুডটা একদম নষ্ট হয়ে গিয়েছিল। ওদের সাথে বাচ্চারাও ছিল, আর ওদের তো ক্ষুধা লাগবে মাস্ট। আর এখানে খাবার মতো, মানে হেভি খাবার মতো কোনো কিছুই ছিল না, এটা আগে থেকেই জানতাম।
যে কারণে আমরা সকালবেলা 6টার সময় উঠে খিচুড়ি রান্না করেছিলাম। এরপর আমরা একটু বড়সড় ছায়া দেখে জায়গা খুঁজছিলাম যেখানে বসে আমরা খিচুড়ি খেতে পারবো নিরিবিলি। এরপর আমরা ট্রলারের ঘাটের একটু কাছাকাছি একটা জায়গায় এসে থামি, আর এখানে বসে সবাই খিচুড়ি খাওয়ার জন্য প্রিপারেশন নিয়ে, হাতের এগুলোতে গোসল করার জন্য প্রিপারেশন নিয়ে আসছিল, বাট কেউ গোসল করেনি কারণ গরমে এদের অবস্থা খারাপ হয়ে গেছিল। তারপর গোসল করলে তো মেবি আরো অবস্থা খারাপ হতো। মানে হচ্ছে কি আমাদের ট্যুরটা ফার্স্ট থেকে খুবই ভালো ছিল, তবে এই গরমে আসার পরে আমাদের সবার মুডটা নষ্ট হয়ে গিয়েছে ঘোরার, তাই আমরা বেশি আর এদিকে সময় না কাটিয়ে তাড়াতাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া শেষ করে। তো এরপর আমরা ট্রলার ঘাটে চলে আসি, আর এখানেই আজকের আমাদের এই ট্যুরটা শেষ, আর ব্লগটাও এখানেই শেষ করব। তো আজকের ব্লগটি কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।